আজকে রান্না করব গ্রামের স্টাইলে একেবারে খাসা একটা রেসিপি, মূলা দিয়ে শুটকি মাছের চচ্চড়ি। আসেন একে একে রান্না শুরু করে দিই। প্রথমে একটা পাতিল নিলাম, তাতে এক গ্লাস পানি ঢেলে দিলাম। সে পানিতে এক চা চামচ লবণ আর আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। পানি ফুটতে শুরু করলেই আগে থেকে কেটে রাখা মূলাগুলো দিয়ে দিলাম। মূলা সিদ্ধ হয়ে গেলে আলতো করে উঠায় রাখলাম একটা প্লেটে। এবার অন্য একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম করলাম। তেলে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। ঝাঁঝালো গ্রান ওঠা শুরু করলেই বুঝবেন পেঁয়াজ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা আর হচ্ছে রসুন বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। সাথে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এই দুই মিললে গ্রানটাই জমে যায়। এবার মশলার মাঝে ঢেলে দিলাম বাঁশপাতার শুকনো মাছ। আহারে, এই সময় গ্রানের পেটেই ক্ষুধাই লাগে। সাথে সামান্য লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। কিছুক্ষণ পর সিদ্ধ করা মূলাগুলো দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখি, বাহ, চচ্চড়িটা একদম রেডি। এইরকম ঘরোয়া স্বাদের স্পেশাল রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন Asma's Kitchen YouTube, Facebook, Instagram আর টিকটকে। ভালো লাগলে শেয়ার করে ফেলান।